ছাড়তে বলো না। কেন করছে বাবা? ওদের লাগছে তো।
ঝাড়গ্রামের জঙ্গলে একটা গর্ভবতী হাতির পিঠে গেঁথে রয়েছে লোহার রড। রডের মাথায় দাউ দাউ করে আগুন জ্বলছে। যন্ত্রণায় ছটফট করছে হাতিটি। সেই দৃশ্য দেখে এক ছোট্ট কিশোরী তার বাবাকে বলছে, বাবা, ওর খুব কষ্ট হচ্ছে, আগুনটা পিঠ থেকে নামিয়ে দাও। এই ভিডিও আমাদের সবার হৃদয়কে নাড়িয়ে দিয়েছিল। সেই শিশুর আকুতি অবশ্য কারো কানে যায়নি। যন্ত্রণায় কাতরাতে কাতরাতে হাতিটি শেষ পর্যন্ত মৃত্যুর কোলে ঢলে পড়ে। তার কয়েকদিন আগেই সেখানকারই এক বাসিন্দাকে শুঁড়ে তুলে আছাড় মারে একটি বুনো হাতি, তাতে তিনি মারা যান। ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া কিংবা উত্তরবঙ্গের বিভিন্ন জঙ্গল এরিয়ায় হাতি ও মানুষের এই সংঘাত এখন রোজকার ঘটনা হয়ে দাঁড়িয়েছে। জঙ্গলমহলে হাতির ভয়ে বাচ্চাদের স্কুলে পাঠাতে ভয় পাচ্ছেন বাবা মারা। হাতির আক্রমণে বেঘোরে প্রাণ হারাচ্ছেন অনেকে, নষ্ট হচ্ছে ক্ষেতের ফসল। হাতির পাল বাড়িতে ঢুকে ভেঙে দিয়ে চলে যাচ্ছে জিনিসপত্র। সেই আক্রোশে হাতির উপর পাল্টা আঘাত হানছে মানুষ। কিন্তু কেন হাতি ও মানুষের মধ্যে এই সংঘাত বাড়ছে? বিশেষজ্ঞরা বলছেন, উত্তরবঙ্গ কিংবা দক্ষিণবঙ্গের বিভিন্ন জঙ্গলমহলে সব জায়গাতেই হাতিদের এলাকা ক্রমশ সংকুচিত হচ্ছে। হাতিরা পর্যাপ্ত খাবার পাচ্ছে না। বাংলা, উড়িষ্যা, ঝাড়গ্রাম, অসম, ভুটান সীমান্তে হাতিদের পুরনো করিডোর ক্রমশ সংকুচিত হচ্ছে। তার জায়গায় তৈরি হচ্ছে হোটেল, রেস্তোরাঁ, কোথাও আবার তৈরি হয়েছে খনি। ফলে হাতি তার বিচরণের জায়গা খুঁজে পাচ্ছে না। খাবারের সন্ধানে হাতি ঢুকে পড়ছে লোকালয়ে। একটা সময় ছিল যখন বছরের নির্দিষ্ট সময়ে বিহার, ঝাড়খণ্ড ও উড়িষ্যা থেকে আসা পরিযায়ী হাতিরা দক্ষিণবঙ্গের জঙ্গলে কিছুদিন কাটিয়ে তারা আবার নিজেদের বাসভূমিতে ফিরে যেত। নয়ের দশক পর্যন্ত কিছু হাতি অল্প সময়ের জন্য দলমা থেকে দক্ষিণবঙ্গে ঢুকত। কংসাবতীর নদীর পাড় পর্যন্ত ছিল তাদের বিচরণ ভূমি। কিন্তু সেখানে খাবারের ঘাটতি দেখা দেওয়ায় তারা ক্রমশ তাদের এলাকা বাড়াতে শুরু করে। কংসাবতী নদী পেরিয়ে তারা ঢুকে পড়ে হুগলি এবং হাওড়ায়। অন্যদিকে সুবর্ণরেখা নদী পেরিয়ে দলমা হাতির দল পৌঁছে যায় নয়াগ্রাম পর্যন্ত। বেশিরভাগ হাতি নিজেদের ডেরায় ফিরে গেলেও তাদের মধ্যে কিছু হাতি আবার দক্ষিণবঙ্গের জঙ্গলে স্থায়ীভাবে আস্তানা বানিয়ে ফেলছে। হাতি ঠেকাতে উড়িষ্যা সীমানায় ইলেকট্রিক তারের বেড়া দেওয়া হয়েছে, খোঁড়া হয়েছে পরিখা। হাতির করিডোর আটকে তৈরি হয়েছে অনেক বাড়িঘর। এর ফলে হাতি তাদের চলাচলের জায়গা আর পাচ্ছে না, অবরুদ্ধ হচ্ছে তাদের করিডোর। তার জন্যই তারা মানুষের উপর হামলা করছে, তাতেই বেঘোরে প্রাণ হারাচ্ছে মানুষ। হাতির উপরে চলছে চোরাগোপ্তা আক্রমণ, ফলে হাতি ও মানুষের সংঘাত এখন অনিবার্য হয়ে পড়েছে। এই ধরনের খবর আরও জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি বেশি করে শেয়ার করুন।